আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আমরা আমাদের চ্যানেলে নিয়মিত বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করে থাকি। তার অংশ হিসেবে আজকে আমরা সসীম ধারার একটা বোর্ডের আসার মতো একটা অঙ্ক সমাধান করব, যেটা কিনা চট্টগ্রাম বোর্ড 2019 সালে SSC পরীক্ষায় কমন ছিল। তো চলুন অঙ্কটা আমরা সমাধান করি। আমাদের এখানে প্রথমেই অঙ্কটাতে বলা হচ্ছে 1 square plus 2 square plus 3 square plus 4 square plus dot dot plus 11 square ধারাটির সমষ্টি বের করো। তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে যে এখানে সংখ্যাগুলো কি আছে বন্ধুরা, এগুলো কি স্বাভাবিক সংখ্যা নাকি আপনার পূর্ণ সংখ্যা নাকি ঋণাত্মক সংখ্যা, কোন সংখ্যা এটা? যেহেতু এখানে মাইনাস চিহ্ন নাই, তার মানে এরা কি ঋণাত্মক সংখ্যা নয়। তাহলে ঋণাত্মক সংখ্যা না হলে তার মানে কি এগুলো এই অঙ্কগুলো আমরা কি করি, স্বাভাবিক কাজে বা দৈনন্দিন কাজে আমরা ব্যবহার করি বা আমাদের হিসাব নিকাশে ব্যবহার করি। তার মানে এগুলো কি স্বাভাবিক, এগুলো বাস্তবিক সংখ্যা, এগুলো আমাদের সাথে একদম পরিচিত সংখ্যা। সেই কারণে আমরা বলতে পারি এগুলো স্বাভাবিক সংখ্যা। যদি স্বাভাবিক সংখ্যা হয় যদি, তাহলে কি হবে, স্বাভাবিক সংখ্যাগুলো কি অবস্থায় আছে, স্কোয়ার অবস্থায় আছে। তাহলে স্বাভাবিক সংখ্যা প্রত্যেকটা বর্গ অবস্থায় আছে। এখানে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি আমাকে বের করতে হবে। তার মানে আমরা কি জানি, ধারার ক্ষেত্রে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র আছে একটা বন্ধুরা। সেই সূত্রটা কি? সূত্রটা হলো S n equal n into n plus 1 into 2n plus 1 divided by 6। এটা আমাদের সূত্র। আচ্ছা, এখন এই সূত্রের ভিতরে n মানে কি বন্ধুরা? n হলো আমাদের সংখ্যা, কতগুলো n আছে এখানে? আমাদের এখানে n মানে কতগুলো পদকে বলা হচ্ছে, 11টা পদকে বলা হচ্ছে। তার মানে n আমার এখানে n এর মান 11, অর্থাৎ আমার ধারাটির পদ হবে কয়টা, 11টা। তাহলে আমি যদি লিখি n এর মান কত, 11 ইন্টু n এর মান 11 plus 1 into 2 into 11 by 11 plus 1 divided by 6। এটা ক্যালকুলেশন করলে আমরা আমাদের সমাধানটা পেয়ে যাব।
বন্ধুরা, আমাদের এটা ক্যালকুলেটরে সমাধান করলে আসে 506। তার মানে আমাদের এই জায়গায় এই যে ধারাটা দেওয়া আছে, এই ধারা কি অবস্থায় আছে? স্কয়ার অবস্থায় আছে, ধারাটি স্কয়ার অবস্থায় আছে। তার মানে সংখ্যাগুলো, তাহলে আমাদের এই ধারাটি কিভাবে আছে? স্বাভাবিক সংখ্যাগুলো স্কয়ার অবস্থায় আছে, মানে বর্গ অবস্থায় আছে। সুতরাং স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র আমরা এখানে প্রয়োগ করতে পারি। প্রয়োগ করার পরে প্রয়োজনীয় মানগুলো আমরা এখানে বসিয়েছি, বসানোর পরে আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি। এটাই আমাদের নির্ণেয় যে প্রশ্ন ছিল তার সমাধান। এখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব। বন্ধুরা, আমাদের খ নম্বর অঙ্কে কি বলা আছে আমরা একটু খেয়াল করি। আমাদের খ নম্বর অঙ্কে বলা আছে যে উদ্দীপকে যে ধারাটি দেওয়া আছে সেই ধারার n সংখ্যক পদের সমষ্টি বলা আছে 1022 বা 1022। আমাদেরকে বলা হয়েছে n এর মান বের করতে, অর্থাৎ n সংখ্যক পদের যে সমষ্টি আছে সেই n সংখ্যক পদ মানে কতগুলো পদের সমষ্টি 1022 হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে যেহেতু আমাদের সমষ্টি বের করতে বলছে, তো সমষ্টি বের করার তো সূত্র আছে। সেই সূত্রগুলো কি? স্বাভাবিক সংখ্যার একটা বর্গের সমষ্টির সূত্র আছে, স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র আছে, এরপর শুধু স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র আছে সমান্তর ধারার ক্ষেত্রে, আবার গুণোত্তর ধারার ক্ষেত্রেও একটা সূত্র আছে। তো আমাদের আগে জানতে হবে ধারাটি কি অবস্থায় আছে, এটা সমান্তর ধারায় আছে কিনা অথবা এটা গুণোত্তর ধারায় আছে কিনা। তো আমাদের ধারাটা আমরা আগে লিখবো। ধারাটা আছে হলো, আমাদের ধারাটি আছে হলো 2 + 4 + 8 + 16 প্লাস চলতে আছে। আচ্ছা, তো বন্ধুরা, আমাদের এই ধারাটি গুণোত্তর ধারা কিংবা সমান্তর ধারা কিনা সেটা আমরা বুঝবো কিভাবে। আমাদেরকে সমান্তর ধারা চিনতে হলে কি করতে হয়? পর পদ বিয়োগ পূর্ব পদ। আমরা এখানে পরের পদ কি আছে? প্রথম পদ কি আছে 2, তারপরের পদ কি আছে 4। তাহলে আমি যদি 4 থেকে যদি 2 বাদ দেই কত পাবো? 2 পাবো। আচ্ছা, একইভাবে আমি যদি 8 থেকে যদি 4 বাদ দেই কত পাচ্ছি? 4 পাচ্ছি। তাহলে প্রথম পদে পাইলাম 2 ডিফারেন্স বা ব্যবধান পাইছি 2, তারপরের পদে পেয়েছি আমি 4, তারপরের পদে পাচ্ছি 8। তাহলে এই ক্ষেত্রে সমান্তর ধারার ক্ষেত্রে কি হয়? প্রত্যেক ক্ষেত্রেই এদের অন্তর বা বিয়োগফল একই থাকে, কিন্তু আমাদের এখানে একই নাই। আমাদের এখানে কি আছে? প্রথমে আছে কি 2, তারপরে আছে কত 4, তারপরে আছে কত 8। এইভাবে এটা বাড়তে থাকবে। তার মানে আমাদের এখানে আনুপাতিক হারে বাড়তেছে বা স্কয়ার আকারে বা গুণিতক আকারে বাড়তেছে। তাহলে গুণিতক আকারে যদি বেড়ে যায় তাহলে সেটা তো আমার সমান্তর ধারা হচ্ছে না। তাহলে এবার আমি দেখব গুণোত্তর ধারার ক্ষেত্রে। গুণোত্তর ধারার ক্ষেত্রে এই জিনিসটা একটু ভিন্নভাবে করতে হয়। সেটা হলো গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা এই যে সমান্তর ধারার ক্ষেত্রে যে অন্তরটা বের করি, গুণোত্তর ধারার ক্ষেত্রে অন্তর হবে না সেটা, বা বিয়োগফল হবে না, সেটা হবে মূলত অনুপাত আকারে। কিভাবে হয়? অনুপাত আকারে হয়। তা অনুপাতকে কি দিয়ে প্রকাশ করে? আর দিয়ে প্রকাশ করে। তাহলে আর এর ক্ষেত্রে কি সূত্রটা? আর এর ক্ষেত্রে হলো পরের পদ ডিভাইডেড বাই পূর্ব পদ। এটা হলো গুণোত্তর ধারার ক্ষেত্রে আর বের করার সূত্র। তাহলে এখানে কত হচ্ছে আমাদের? 2। আবার আমি যদি তার পরের পদ অর্থাৎ 8 কে যদি আমি 4 দিয়ে ভাগ দিই কত হচ্ছে? 2। আবার 16 কে যদি আমি 8 দিয়ে ভাগ দিই কত হচ্ছে? 2। আমার এখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই অনুপাত বা আর এর মান একই থাকতেছে, মানে 2 2 2। যেহেতু আমার এই অনুপাতগুলোর মান একই আছে, সুতরাং আমি বলতে পারি এটা একটা কি গুণোত্তর ধারা। তাহলে আমাদের এই ধারাটি আমরা গুণোত্তর ধারা হিসেবে বিবেচনা করে আমরা আমাদের সমাধানটা করব। তাহলে এখানে প্রদত্ত ধারাটি গুণোত্তর ধারা। তাহলে বন্ধুরা, গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা যদি সমষ্টি বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে প্রথম পদ জানতে হবে। তাহলে এখানে প্রথম পদ কি? প্রথম পদ কি দিয়ে প্রকাশ করে বন্ধুরা? প্রথম পদকে প্রকাশ করা হয় এ দিয়ে। তাহলে প্রথম পদ এর মান কত আমাদের? 2। তাহলে এরপরে আমাদের অনুপাত বা সাধারণ অনুপাতটা কত হয়েছে? সাধারণ অনুপাত আর এর মান কত হয়েছে? 2। তাহলে এখন আমরা আমাদের সমষ্টি বের করতে পারি। এখন গুণোত্তর ধারার সমষ্টির ক্ষেত্রে একটা জিনিস আমাদের ফলো করতে হবে, সেটা হলো যদি আমার আর এর মান 1 থেকে ছোট হয় তাহলে এস এর সূত্র হয় হলো a into 1 minus r to the power n divided by 1 minus r। তার মানে আর এর মান ছোট হলে সেটা 1 থেকে দূরে সরে যাবে, আর আর এর মান যদি 1 থেকে বড় হয়, আর মানে অনুপাতের মান, যেমন আর গ্রেটার দেন 1, তাহলে কি হবে? এস এন এর মান হবে, সূত্র হবে a into r to the power n minus 1 divided by r minus 1, এইভাবে হবে। তাহলে আমাদের এখানে অনুপাতটা কত পাইছি আমরা? 2 পেয়েছি। তাহলে 2 এটা অবশ্যই 1 থেকে বড়, 1 থেকে বড়, তার মানে আমাদের আর এর মানটা হয়েছে 1 থেকে বড়। তাহলে আমি বলতে পারি যেহেতু আর এর মান 1 থেকে বড়, তাহলে আমরা বলতে পারি S n equal a into r to the power n minus 1 divided by r minus 1। এখন বন্ধুরা আমাদের এখানে সমষ্টির একটা মান দেওয়া আছে। আমাদের সমষ্টির মান কি বলেছে? সমষ্টির মান হলো 1022। তাহলে সেই মানটা আমরা বসাই। আমাদের প্রথম পদের মান ছিল 2 ইন্টু আর এর মান ছিল 2 to the power n minus 1। আমরা এখানে n কেন রাখছি? কারণ আমাদের n হলো এই যে পদের মান, আমার কতগুলো পদ হবে সেই পদের মান বা পদের সংখ্যা। যেহেতু আমরা এটাই বের করব সুতরাং এটা অজানা, n এর মান অজানা। যেহেতু n এর মান অজানা সুতরাং আমরা n কে একেবারে n এর অবস্থায় রাখবো। এরপরে নিচে r এর মান কত পাইছি? 2 মাইনাস 1। তাহলে 2 থেকে একবার দিলে কত হচ্ছে বন্ধুরা? একই হবে। তার মানে আমি বলতে পারি যে 2 into 2 to the power n minus 1 equal 1022। তাহলে 2 to the power n minus 1 এর মান কি পাবো? 1022 divided by 2। এটা করলে আমরা পাচ্ছি 1022 divided by 2, 511। আচ্ছা, এটা আমরা পাইলাম 2 to the power n minus 1 এর মান। এখন এখান থেকে 2 to the power n কে যদি আমি রাখি তাহলে 1টা কি হয়ে যাবে? যেহেতু মাইনাস আছে বিপরীত পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে আমি বলতে পারি 2 to the power n equal 511 plus 1, তার মানে 512। এটা কিসের মান? 2 to the power n এর মান। এখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে ভিত্তি আছে কত? আমাদের ভিত্তি আছে হলো 2। তাহলে আমরা সূচকের অঙ্ক জানি বা সূচকের অঙ্কের সাথে পরিচিত যারা হয়েছে তারা আমরা বলতে পারবো যে যদি ভিত্তি একই থাকে তাহলে ভিত্তি ভ্যানিশ হয়ে যায়, যদি পাওয়ার একই থাকে উভয় পাশে তাহলে সেই পাওয়ার গুলো ভ্যানিশ হয়ে যায়। তাহলে আমাদেরকে এখানে n এর মান বের করার জন্য n কি অবস্থায় আছে? পাওয়ার আকারে। তার মানে আমাদের পাওয়ারটা আলাদা হইতে হবে এবং ভিত্তিটা একই হইতে হবে। তাহলে আমরা ভিত্তি বাদ দিলে n এর মানটা পেয়ে যাব। কিন্তু এখন আমাদের কত দিয়ে ভাগ দেবো? 512কে কত দিয়ে ভাগ দিলে আমাদের ভিত্তি একই আসবে? এই ক্ষেত্রে একটা সহজ বোঝার একটা জিনিস আছে, সেটা হলো আমাদের বাম পাশে সমান চিহ্নের বাম পাশে যে ভিত্তি থাকবে সেই ভিত্তি দিয়ে আমরা সংখ্যাটাকে সবসময় ভাগ করব। এটা হলো সহজ বোঝার জিনিস। তাহলে এখানে আছে 2, 2 দিয়ে আমরা 512কে ভাগ করবো। আমরা যদি 4 দিয়ে করি তাহলে আমাদের ভিত্তি এক আসবে না। আসবে কিভাবে? 4 কে আবার 2 স্কোয়ার আকারে ভাঙতে হবে, তো যেটা একটু ঝামেলা হয়ে যায়, সেই কারণে আমরা সরাসরি 2 দিয়ে 512কে ভাগ করতে পারি। দেখি কি হয়। 512কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে 2 দুগুণ 4, 1, 5 দুগুণ 10, 1, 6 দুগুণ 12। আবার 2 দিয়ে করলে 12 দুগুণ 24, 1, 8 দুগুণ 16, আবার 2 দিয়ে করলে 6 দুগুণ 12, 4 দুগুণ 8, 2 দিয়ে করলে 3 দুগুণ 6, 32 দুগুণ 64, 2 দিয়ে করলে 16, 2 দিয়ে করলে 8, 2 দিয়ে করলে 4, 2 দিয়ে করলে 2। তাহলে আমাদের 2 হয়েছে এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9। তাহলে আমি 512 কে আমি লিখতে পারি 2 to the power 9। বন্ধুরা, আমাদের এখানে কি আছে? আমাদের এখানে ভিত্তিগুলো একই আছে। যেহেতু ভিত্তিগুলো একই আছে, সূচকের নিয়ম অনুসারে আমরা এটা ভ্যানিশ করতে পারি। তাহলে আমরা বলতে পারি যে অতএব n equal 9। আমি যদি গুণোত্তর ধারার ক্ষেত্রে 9টা পদ আমি যদি এইভাবে ধারার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী অনুপাত ঠিক রেখে আমি যদি সাজাই, তাহলে 9টা পদের যদি আমি সমষ্টি করি, সমষ্টি বের করি, তাহলে আমাদের তার ফলাফল আসবে 1022 বা 1022, যেটাই কিনা আমাদের নির্ণেয় পদ n, নির্ণেয় n অথবা n পদের মান। এটাই আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করি বন্ধুরা অঙ্কটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন।